হ্যালো বাস, আজকে চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে, আর একটা নতুন গাড়ির সাথে। আর যে গাড়িটা দেখতে পাচ্ছ কি, এটা আর্মি ড্রিভেন গাড়ি, মানে গাড়িটা চলেনি, গাড়িটা পুরোটাই বাড়িতে বসে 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 বয়স হয়েছে, ঠিক আছে, গাড়িটা বসে বসে বয়স হয়েছে। এটা আছে Maruti Celerio, Maruti Suzuki Celerio, army driven car, chrome fitted, tyre okay আছে, নতুন নয়, ওকে টায়ার আছে, সিট কভার লাগানো আছে, মিউজিক সিস্টেম লাগানো আছে, পেন্ট ম্যাক্সিমাম তোমরা অরিজিনাল পেয়ে যাবে। বোনারটা দেখো, ম্যাক্সিমাম তোমরা অরিজিনাল পেন্ট পেয়ে যাবে। এটাতে একটু একটু টাচ আপ লাগানো আছে, একটু একটু টাচ আপ লাগানো আছে, কিন্তু এতে ইঞ্জিন, সাসপেনশান, গিয়ার বক্সে কোনো কাজ নেই। ছাদও তোমরা দেখা পাচ্ছ পুরো অল ওকে ছাদ আছে, ছাদে একটা ডেন্ট বা স্ক্র্যাচ কিছু নেই, কিছু মেজার কিছু নেই, সব যা আছে সব মাইনার্স আছে। সামনের দুটো টায়ার একদম পুরো কমপ্লিটলি 90% পেয়ে যাবে। পেছনের টায়ারটা একটু ঘষা আছে, এটা তোমরা দেখে নাও, একটু ঘষা আছে। অনেক অনেক ডিলাররা দেখায় না, নেগেটিভ জিনিস দেখায় না, কিন্তু আমি নেগেটিভ জিনিস যে গাড়ি থাকলে সেই গাড়ির নেগেটিভ জিনিস, পেন্ট বলো বা টায়ার বলো, নেগেটিভ জিনিস আমি দেখিয়ে দিই, যাতে তোমরা ভিডিওয় যেটা এক্সপিরিয়েন্স করছো সেটা এখানেও এসে সেই জিনিসটা এক্সপিরিয়েন্স করো। দেখছো সামনের টায়ার আমি বলেছি 90% আছে, 90% তুমি পেয়ে যাবে। পেছনের টায়ার দুটো ঘষা আছে, এটা কোরও একদম ভালো আছে, দেখতে পাচ্ছ একদম নিট অ্যান্ড ক্লিন, জং জং কিছু নেই, রাস্ট ফাস্ট কিছু পাবে না তুমি, পুরো অল ওকে কন্ডিশনের গাড়ি আছে। এটা ইন্টেরিয়ার তোমাদের দেখিয়ে দিই, ইন্টেরিয়ার দেখছো, সিট কভার লাগানো আছে, মিউজিক সিস্টেম লাগানো আছে, ড্রাইভ খুব লেস হয়েছে, খুব বেশি ড্রাইভ হয়নি। পেছনের সিট কভারটা একটু ছেঁড়া ফাটা আছে, মানে তালি মারা আছে, ছেঁড়া ফাটা তালা মারা আছে। এর স্টেপনি ভালো আছে, স্টেপনি, জগ, হুইল র্যাঞ্চ সব পেয়ে যাবে তোমরা। চলো তোমাদের গাড়িটা বলে দিই। এটা আছে মারুতি সেলেরিও বেস মডেল, মানে যেটাতে তুমি পাওয়ার উইন্ডো পাবে না, পাওয়ার স্টিয়ারিং পাবে, পাওয়ার স্টিয়ারিং পাবে, কিন্তু পাওয়ার উইন্ডো পাবে না, পাওয়ার মিরর পাবে না। এটাতে ক্রোম, ডোর ভাইজার, সিট কভার সব লাগানো আছে। মারুতি সেলেরিওর বেস মডেল, ঠিক আছে। এটা তোমার 16 ডিসেম্বরের 10 তারিখের গাড়ি, মানে 10 দিন কম 17-র গাড়ি, 10 দিন কম 27 ট্যাক্স পেয়ে যাবে। এটাতে ইন্স্যুরেন্স ফেল আছে, পলিউশন ফেল আছে। তোমরা যদি বলো কাটিয়ে দিতে, তোমার নামে আমরা কাটিয়ে দেবো। তোমরা এই গাড়িটা খুবই কমে আমরা দিচ্ছি, আর এটা খুবই ন্যায্য মূল্যে, লোন বললে লোনও হয়ে যাবে। আমরা অল ইন্ডিয়া লোন করাই, pan India delivery, pan India loan সব আমরা করাই। তো সেই জন্য তোমরা যদি গাড়িটা নিতে চাও, আমাদের নিচে দেওয়া নাম্বারে কল করে চলে এসো আমাদের DOSTIPUR কার পয়েন্টে। তোমরা যদি কলকাতা থেকে আসতে চাও তাহলে শিয়ালদা থেকে ট্রেন ধরে তোমরা আসবে ডায়মন্ড হারবার, ওখান থেকে আসবে DOSTIPUR কার পয়েন্টে। আর যদি বাই বাসে আসতে চাও বা গাড়িতে আসতে চাও তাহলে তোমরা ধর্মতলা থেকে বা ডায়মন্ড হারবারগামী যে কোনো বাস ধরে, ডায়মন্ড হারবারের দিকে আসা যে কোনো বাস ধরে তোমরা চলে আসবে DOSTIPUR কার পয়েন্টে। বেশি টাইম লাগবে না, তোমাদের কাছাকাছি আছি আমরা, মাত্র 25 থেকে 27 কিলোমিটার দূরে আছি। তোমরা দেখা পাচ্ছ পুরো interior clean, neat and clean, ইন্টেরিয়ারের কোনো নেই, আর সাসপেনশান, গিয়ার বক্স টিয়ার বক্সের কোনো কাজ নেই, তোমরা দেখতে পাচ্ছ কোনো কাজ নেই গাড়িতে, একটাও কাজ নেই, যেমন লেস চলেছে তেমন মানে মেনটেনে ছিল গাড়িটার, রং কিছু হয়নি, স্ক্র্যাচ ডেন্ট কিছু নেই, মানে খুব মাইনার আছে যেটা চোখে না পড়ার মতো সেই রকম স্ক্র্যাচ ডেন্ট আছে, যেটা তোমরা খুবই ন্যায্য মূল্যে খুবই কম প্রাইসে করে দেবো। অন্য অন্য ডিলাররা জানি না কত কী দিচ্ছে এটা, তবে এটা আমরা খুবই কম প্রাইসে পে করে দেবো। তোমরা নিচে দেওয়া নাম্বারে কল করো, কল করে চলে এসো আমাদের DOSTIPUR কার পয়েন্টে। আরও অনেক গাড়ির ভিডিও আমরা দিয়ে রেখেছি, সেই ভিডিওগুলো তোমরা যদি দেখতে চাও তাহলে আমাদের চ্যানেল ভিজিট করো। চ্যানেলে অনেক গাড়ি, সেকেন্ড হ্যান্ড মার্কেটের অনেক গাড়ি দেওয়া আছে, অনেক কিছুই বলা আছে, অনেক ইনফরমেশানও দেওয়া আছে। তো তোমরা আমাদের চ্যানেলের সব ভিডিও দেখো আর চ্যানেলকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দাও ভবিষ্যতে আরও ভিডিও পেতে।